Brand থেকে আমরা একটা আজকে লাইভে চলে আসলাম। আপনারা জানেন আমরা কন্টিনিউ অনেক সময় ভিডিও দিতে পারি, আবার অনেক সময় পারি না। তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা যে না দেওয়ার কারণে। আমাদের অনেক অসংখ্য কাস্টমার আমাদেরকে, আচ্ছা কেউ যদি আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন কাইন্ডলি জানাবেন, ভয়েস যদি ঠিকমতো শোনা যাচ্ছে এটা আমাদেরকে জানাবেন। এখন আমরা এক এক করে আমাদের প্রত্যেকটা ড্রেসই দেখাবো। আর এটা আপনার জয়পুরি ড্রেসের মধ্যে প্রত্যেকটা ড্রেস একটা একটা করে খুলে আমরা দেখাবো।
এখন আমরা দেখাবো জয়পুরের ভিতর সামনের পার্ট, ফ্রন্ট পার্ট। অনেক সুন্দর একটা সামনের। এবার আমরা দেখাবো পিছনের পার্টটা, এই যে আমাদের পিছনের পার্ট। এবার দেখাবো আমরা হাতা, এটা হলো হাতা। এবার আমরা চলে যাব ওড়নার দিকে, ওড়না দেখব। অনেক সুন্দর একটা ওড়না এবং অনেক বড়, অনেক সুন্দর। এরপরে আমরা ওড়নাটা দেখলাম, এখন যাব পাইপেনের
এটা প্যান্টের কাপড়টা,
প্যান্টের কাপড়। এবার আরেকটা ডিজাইন দেখবো আমরা, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট। অবশ্যই আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। এটা হাতার। এখন আমরা যাব ওড়নায়, ওড়নাটা দেখবো। এই যে আমার ওড়নাটা অনেক সুন্দর। সব কিছু জামার সাথে যে সেটিংগুলো আছে খুবই সুন্দর এক ডিজাইন। এবার আমরা চলে যাব প্যান্টের কাপড়ে। এই যে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর একটা আমরা দেখতে চল যাচ্ছি আর একটা থ্রি পিস জয়পুরি, ডিজাইনটা অনেক সুন্দর। আমরা সামনের পাট দেখলাম, এখন
জিরো জিরো জিরো
পেছনের পাট। আমরা এবারে হাতাটা দেখব। এটা হাতা। এখন দেখব ওড়নাটা, এই জামারই ওড়নাটা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার দেখবো আমরা পায়ে প্যানের কাপড়টা ব্ল্যাক কালার। আমরা আরেকটা দেখব জামা, ওই ডিজাইনের আরেকটা কালার, সেম ডিজাইন, কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন।
সেম ডিজাইনের আরেকটা কালার।
এখন আমরা দেখব পিছনের পাটটা, এটা পিছনের পাট। এবার দেখব আমরা হাতার কাজটা, হাতার কাজটা। এখন দেখব আমরা ওড়না, এই জামারই এটা ওড়না,
Zero zero zero.
এটা সালোয়ারের পাই প্যান্টের। আর একটা ডিজাইন জয়পুরের।
অনেক সুন্দর। এটা সামনের পার্ট, এটা পেছনের পার্ট, এটা হাতার
এটা সেম এরকম হবে।
সেম এরকম। আমরা এখন ওড়নাটা দেখব। আচ্ছা, ওড়নাটা আমরা পাইপেনের কাপড়টা দেখব, প্যান্টের কাপড়।
প্যান্টের
এখন আর একটা ডিজাইন দেখব আমরা। এটা সামনের পার্ট। আমরা এখন আবার যাব পিছনের পার্টে। এটা পিছনের পার্ট এবং হাতাটা আপনাকে দেখাবো, এই যে হাতা। এখন আমরা যাব ওড়নায়।
প্রাইস প্রাইস কত? ইট কালার
এটাও ওড়না, ইট কালার, ডিজাইনটা অনেক সুন্দর। আমরা পাইপেনের কাপড়টা দেখাবো। প্রাইসটা
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, সামনের পার্ট, এটা পিছনের পার্ট সেম। হাতাটা দেখাবো আমরা, এই যে হাতাটা। আর এখন দেখাবো ওড়নাটা। এটা ওড়না, অনেক সুন্দর। আর প্যান্টের কাপড়টা, এই প্যান্টের কাপড়।
অলরেডি আমাদের সাথে অলরেডি আমরা দেখছি যে তিনজন আমাদের সাথে অ্যাক্টিভ আছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভটাতে আপনারা দেখছেন। তিনজন আমাদের কাছে অসংখ্য অনেক বড় একটা পিপুল আমরা বলবো মানুষ। আমাদের ডিজাইন এবং যদি কোনো আপুরা তরুণ উদ্যোক্তারা যদি পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে, দেখেন আমাদের হয়তো বা লাইটে একটু লাইট ডিপটা কালার একটু উনিশ বিশ হতে পারে, কারণ ডিজিটাল কালার আর এখানে একটু আলাদা। যারা তরুণ উদ্যোক্তারা এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে সেট ওয়াইজ চার পিসের একই কালার, ওটা আমরা নেক্সটে দেখাবো। তো সেই ক্ষেত্রে তারা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই দেখেন, আর যদি কোনো কমেন্ট থাকে যে এরপরে কি টাইপের ড্রেস আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেওয়া হচ্ছে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার ফার্স্ট পার্টটা জয়পুরি, আপনার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এবং এটার যদি ব্যাকে চলে যাই দেখেন, এক কথায় সুন্দর। আর আপনারা জানেন যে কারিগর ক্লোথ ব্র্যান্ডের প্রত্যেকটা কাপড় ভালো হয়, আমাদের ডিজাইন হয়তো উনিশ বিশ হতে পারে। অনেকে বলতে পারেন যে ভাই এরকম ডিজাইন তো আমরা আগেও পরেছি হ্যান ত্যান, কিন্তু আমাদের কাপড় ভালো হবে এইটুকু ফেব্রিক্স হান্ড্রেড হান্ড্রেডই হবে। এবং আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি সম্ভব হয় আমাদের দোকানে আপনারা এসে পারচেস করলে সব থেকে ভালো হয়। কাপড়টা ধরবেন, ধরে কিনবেন। এটা রাজবাড়ী জেলা পাংশা থানা দত্ত মার্কেটের দ্বিতীয় তলায় বত্রিশ নম্বর শপ, বিসমিল্লাহ টেলার্সের সাথেই। আপনারা চলে আসলে দেখতে পারবেন। আমাদের এইখানে দেখেন সব ভাইরাল বোরকারও আমরা খুবই কালেকশন আমাদের। আমাদের শপের এখানকার নামটা রংধনু ফেব্রিক্স। আর এটা অ্যাকচুয়ালি কারিগর ক্লোদিং ব্র্যান্ডের সব ড্রেসই এখানে বিক্রি করা হয়। আর আপনারা যদি তরুণ উদ্যোক্তারা আমাদের প্রোডাক্টগুলো নিয়েও ব্যবসা করতে চান তখন করতে পারবেন। এ ছিল ছোট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কন্টিনিউ লাইভ নিয়ে আমাদের আমাদের নতুন আরেকজন আমার ফ্রেন্ড ও থাকবে এবং আমিও থাকি, ইমরান বাপ্পি ও রবিন আরেকজন থাকে, সবাই দেখাবে কন্টিনিউ। এ ছিল ছোট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা ওড়না এবং এটা পায়জামা।